আজকে শুনলাম ওই যেই কোন নাকি এক ডিআইজি আছে রফিকুল ইসলাম শিমুল, গোপালগঞ্জ।
আমি আসতেছিলাম এই কথাটা এই কথাটা আপনি তো রফিকুল ইসলাম মানে একজন দারোগা থেকে এসপি হইছে,
জি। জি বলুন। হুম।
তার ঢাকা শহরে সতেরোটা বাড়ি আছে।
মাশাআল্লাহ। <chuckles>
একটা রাষ্ট্রপতির চেয়েও বেশি বেতনভোগী লোক হইলো ওই দারোগা, যে দারোগার থেকে প্রমোশন পেতে পেতে সে এত ভালোবাসা পাইছে যে এসপি হয়ে গেছে। দারোগা থেকে কিন্তু যারা নাকি দারোগা হয় এদের কিন্তু লাস্ট প্রমোশনটা এডিশনাল এসপি পর্যন্ত যাইতে যাইতে চাকরির বয়স শেষ হয়ে যায়। তো উনি এসপি হইয়া সতেরোটা বাড়ির মালিক ঢাকা শহরে। আরেকজন ওই যে ডিআইজি সাহেবের, এডিশনাল ডিআইজি সাহেবের নাম বলছেন, ওনার সম্পদের খতিয়ান ওইখানে উপস্থিত হচ্ছে। আপনাকে একটা কথা মিশন ভাই আমি বলি,
এর বাড়িও নাকি গোপালগঞ্জে।
এবং যতগুলির নাম বলছি সবগুলির বাড়ি গোপালগঞ্জে, মাদারীপুরে। এই যে আমি এসপির কথা বলছি ওর বাড়ি মাদারীপুরে, সব বৃহত্তর ফরিদপুরের লোক। আমাদের দেশের একজন জনপ্রিয় সংসদ সদস্য ছিল, টকশোতে সে এখনো অত্যন্ত জনপ্রিয় লোক, ভোকাল। সে যখন এমপি ছিল শাসক দলের, আমাদের দেশের একজন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে নিয়ে এসে টকশোতে বিভিন্ন আলোচনা করেছিল। তার মতো লোক রানিং এমপি, তাকে মামলা করা হলো, কারাগারে যেতে হলো এবং সংসদ সদস্য পদ হারাইছে। সে ব্যক্তিটা হলো গোলাম মাওলা রনি। আর তিনি যার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন তিনি হলেন সালমান এফ রহমান। আজকে বেনজিরকে নিয়ে যে প্রশ্নটা আপনারা শুনছেন, দেখছেন দেশবাসী এবং দর্শকরা, আহমদ সোবহান আকবর বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে যখন এই বেনজির তার ব্যবসা বাণিজ্যে সব জায়গায় কম্পিটিটর হতে চেয়েছিল, বসুন্ধরার যে প্রজেক্ট আছে রূপগঞ্জে, সে প্রজেক্টটা এক্সটেনশন করতে হলে পিছনের জায়গাগুলি আগে সামনের জায়গাগুলি কিনা ব্লক করছে, এখন পিছনের লোকদের কাছ থেকে নামমাত্র মূল্য ওই সমস্ত জায়গা কিনে নিবে বসুন্ধরা এবং সেখানে প্রজেক্ট করবে। কিন্তু দেখা গেল যে বেনজির সেখানে দুশো বিঘা জমি আগেই কিনে রাখছে, যেখানে আর বসুন্ধরাকে আগায় যাওয়ার কোনো সুযোগ নেই।
কোন সুযোগ নাই। এবং সঙ্গে নিচে আন্ডার রফিককে নাকি?
জি, ওইটা আমি আপনার সাথে দেখেন, আমি কতদিন আগে বলছি, দেখেন মিশন ভাই আপনি একবার খেয়াল করেন, এবং সে আমি যে এই ভবিষ্যৎবাণী করেছিলাম সেটা হইছে। দেখেন আমি বলছিলাম
আপনার কাছে সব খবরই কিন্তু থাকে রবি ভাই। আপনার কাছে সব খবরই থাকে। <chuckles>
আমি এই জন্যই বলছিলাম মিশন ভাই, যে আমি বলছি না যে বেনজির যত শক্তিশালী হোক তাকে কিন্তু কারাগারে যেতে হবে, এবং বলছি যে সে একজন ভালো অফিসার ছিল, মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় খণ্ডকালীন প্রফেসর সে, সে অনেক জ্ঞানী মানুষ, কিন্তু দালালি করতে যায় সে তার বোরে এবং ছেলে মেয়েরে জেলখানায় পাঠাইছে। এ কথাটা বলছিলাম না?
জি।
এবং দেখেন আজকে যে একশো তেত্রিশটা সম্পদের যে জব্দ তালিকা, চারটা ফ্ল্যাট, সেখানে তার স্ত্রী এবং তার কন্যারা জড়িত, তাহলে এরাও আইনের আওতায় আসবে।
এবং এগুলি এগুলি কয়দিন পর, পর বের হয়। প্রথম বার শুনলাম আশি টা দলিল। এখন শুনি নাকি একশো কতটা দলিল। এত দলিল বের হয় কোত্থেকে ভাই? আমি তো অবাক। কি পরিমাণ সম্পত্তি?
এখন দলিলটা দলিলটা বাইরেও কেমনে, এই দলিলের একটা ইতিহাস আপনাকে বলি।
বলেন ভাই।
সে কিন্তু অনেক ধরনের টেম্পারিং করছে, ও তো জ্ঞানী মানুষ তো,
হুম।
ট্যালেন্টেড কিন্তু বেনজির। সে দেখেন, আপনি হলেন তার ভাই, প্রথম জায়গাটা কিনেছে হলো, দলিল করাইছে হলো আপনারে দিয়া,
হুম।
কাজী মিশন নামের, মিশন সাহেবের নামে একশো বিঘা জমি দলিল। কাজী মিশন সাহেব আবার কি করছে, খুশি হইয়া বাইরে এগুলি আপনার হ্যাঁ হেবা করে দিছে।
হুম।
আমার মিসেস হেল্প করছে, এই জন্য ধন্যবাদ দিই আমার মিসেসকে।
<chuckles>
হ্যাঁ, এই কথাটা আমার মনে ছিল না। তো এখন
<chuckles> তাই নাকি? আচ্ছা ভাবিকে ধন্যবাদ।
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ।
আমার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে দিয়েন।
তো এখন এখন সে কি করছে, এগুলি আবার পাওয়ার দলিল করছে। কাজী মিশন সাহেব বিশ বিঘা জমি তার মেয়ের নামে পাওয়ার দিয়ে দিছে, এটা আপনি বিক্রি করতে পারবেন, ব্যাংকে মর্গেজ আসতে পারবেন, আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, কইয়া হেবা করছে, এই এই পাওয়ার দলিল করে দিছে। এইভাবে করে সে সম্পত্তিগুলি ট্রান্সফার করছে। সে মনে করছে যে এই সম্পত্তি যদি এখন যে অটো সিস্টেম, তার মানে ডিজিটাল সিস্টেম, তাতে করে তো আমার কোনো কিছু হবে না, আমার নামে তো দলিল না, দলিল তো কাজী মিশন নামে হলো, এটা রেজিস্টার্ড দলিল, যেটা রেজিস্ট্রেশন হয় দলিল সেটা কিন্তু আপনার ভলিউমে যায়।
হুম।
আর হেবা বলেন বা এই যে পাওয়ার দলিল বলেন বা আপনার রেজিস্ট্রি বেনামা দলিল বলেন, এগুলি কিন্তু আপনার ভলিউমে যায় না। সে কিন্তু এই পথ বেছে নিয়েছিল।
হুম।
এখন যারা তদন্ত কর্মকর্তা, তারা কাজী মিশন সাহেবে যে পাওয়ারটা দিছে, কারে দিছে, সেখানে চলে গেছে। তখনই হলো হাটে হাড়ি ভেঙে গেছে।
হাড়ি ভেঙে গেছে।
হ্যাঁ, আমার কথা হলো আল্লাহ বলছে যে আমি নাটাই আমার হাতে, তুমি উড়তে থাকো, যখন সময় হবে আমি তখন আস্তে করে তোমাকে যেখানে ছিলে সেখানে নিয়ে আসবো। আজকে আমাদের মহাসচিব মির্জা ফখরুল সাহেব একটা কথা বলছে, যে আজরাইলে এক লোকের মরার আগে মরতে গেছিল, তখন তাকে ঠেকাই দিয়া বলছিল যে তোমার তো মরার সময় না, আমার আপনাকে ডাকো, আমি আজরাইল। কোন কি? তোমার তো এখনো মরার সময় নাই, তোমার যখন তুমি মরতে যাও কেন? তখন তার এটা শিখে যে আপনি তো আজরাইল, তা আমার যখন এই মরণের সময় তখন আমি আপনি তো হাজির হবেন, তখন কি করবো? তখন বলছে যে তুমি মাথার বালিশ, এই পৈতানের বালিশ, মাথার বালিশ পৈতানে দিবা, পৈতানের বালিশ মাথায় দিবা, যখন আজরাইল তোমার আক্রমণ করবে তখন তুমি এই পাশ থেকে ওই পাশে লড়াচড়া করতে থাকো, তাইলে আজরাইল কখনো পায়ের সাইড থেকে জান কবজ করে না। যে কথার কথা উনি আজকে একটা উদাহরণ দিছে, বলে যে এখন ওই যে আপনি তারপরে আজরাইল যখন ঠিক তার মৃত্যুর দিন এসে হাজির হয়েছে তখন বলছে যে কি ব্যাপার আপনি তোমার সময় হয়ে গেছে, তোমার নিতে এসেছি।
এগুলা কথার কথা আরকি। <chuckles>
তখন সে ওই আজরাইলে শিখিয়ে দেওয়া ওই টেকনিক ইউজ করতেছিল, বলে যে তুমি যত টেকনিক ইউজ করো
আজকে আর কাম হইব না।
আজকে আর কাজ হবে না। এখন ওই টেকনিক ইউজ করে বেনজিরও চেষ্টা করছিল বাঁচার জন্য, বাঁচতে পারে না। কারণ বসুন্ধরার আহমেদ সুবহান এখনকার বাংলাদেশে টপ টেনের মধ্যে একজন। তাদের এত বিশাল অর্থ সম্পদের মালিক হয়েছে, আপনারা জানেন কিনা? আওয়ামী লীগের একজন পূর্তমন্ত্রী ছিল মান্নান খান, তার মতো লোকের চাকরি খাইয়ে দিছে চব্বিশ ঘন্টার মধ্যে, সে মন্ত্রিত্ব শেষ করে দিছে। এখন তারা তাদের সাথে চ্যালেঞ্জ করে সরকারও টিকে থাকতে পারবে কিনা সঙ্গে সন্দেহ। এই যে আমাদের মিডিয়া রে যত সাংবাদিক আছে, যত বাঘা বাঘা প্রতিযশা সাংবাদিক বৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সবাই পেয়েবল ম্যান। মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এই সমস্ত লোকদের কাছে বসুন্ধরার একটা করে প্যাকেট চলে যায়। আপনি কিভাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, কোথায় করবেন, কোন পত্রিকায় করবেন, হ্যাঁ কার কাছে করবেন, কথাটার অর্থ হলো কার কাছে করবেন।
কার কাছে?
সেহেতু বেনজির ভুল জায়গায়। ওই যে আমাদের একটা প্রবাদ আছে যে পানক সাপের লেজ দিয়ে কান খোঁচাইলে তুমি ওই দশ দশ ওই কাম মানে পানক সাপের কামড় খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
তবে আ তবে